বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ ভব বাঞ্ছা কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি ভক্তি পরা যে চ হরিনাম পরায়ণা দুর্বৃত্তা বা সুবৃত্তা বা তেষাং নিত্যং নমো নমঃ। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতনান। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। দুর্গমে পথিমেন্ধস্য স্খলৎপাদগতির্মুহুঃ সকৃপা যষ্ঠিদানেন সন্তঃ সন্ত্যবলম্বনম। এটা নাও, এটা নাও তুমি।
একদা গৃহদাসীষু যশোদা নন্দগেহিনী কর্মান্তর নিযুক্তাসু নির্মমন্থ স্বয়ং দধি। সর্ববেদান্ত সার মহাপুরাণ শ্রী শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে নবম অধ্যায়ে বালকৃষ্ণলাল নবনীত প্রিয় পরম চঞ্চল চপল চৌর চক্রবর্তী গোকুলেন্দুলালে রুচির মনোহর যে ব্রজলীলা গোকুল লীলা বাৎসল্য আবেশে কইলা কৌমার সফল। বিশেষত দামবন্ধন লীলা এই মাসে কার্তিকী শুক্লা প্রতিপদে সেদিনই যমলার্জুন ভঞ্জন ইত্যাদি লীলা এই মাসে বিশেষভাবে আস্বাদ্য। নিত্য দামোদরাষ্টকের পাঠ, দামোদরাষ্টকের দ্বারা স্তুতি, কার্তিকের অধিদেব প্রভু দামোদর দয়া করো হে, রাধা দামোদর দয়া করো হে ইত্যাদি কীর্তন, রাধা নাম কীর্তন। গোসাই নিয়ম করি সদাই ডাকে রাধে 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 জয় জয় মাধব দৈতে করুণাং কুরুময়ী করুণা ভরিতে। নমামি ঈশ্বর দেব দামোদর সচ্চিদ আনন্দকায়। এই কীর্তন কর্ণেতে কুণ্ডল করে ঝলমল, এই লীলার ধ্যান শ্রীগোকুলে শোভা পায়। এই সেই গোকুলাক্ষ মহৎপদ, এই সেই ধাম যেখানে কৃষ্ণকে ঈশ্বর বলে কেউ জানেন না, মানেনও না। জানলে এবং মানলে আরাধনাও হবে না, এ লীলার আস্বাদনও হবে না, এই লীলার ভূমিতে সেবাও পাওয়া যাবে না। তাহলে কি ভাবতে হবে? আপনারে বড় মানে অখিল ব্রহ্মাণ্ড নায়ক অবিচিন্ত শক্তি সমাশ্রয় ত্রধীশ স্বয়ং ভগবান, তার থেকে সেই সর্বসেব্য সর্বাধার সর্বনিধি গুণনিধি, তার থেকে সেবক বড়, সেব্য ছোট। কৃষ্ণ কি করে ছোট হন, আবার হীন হন? যিনি মহত্তম গণের কর্তৃক অর্চিত পাদ শিব বিরিঞ্চি নূতং শরণ্যম, উনি হীন কি করে হবেন? বললেন এই ধামে এই উপাসনার এটি বৈশিষ্ট্য। আপনারে বড় মানে আমরা ওনার শ্রীমুখের কথাই তো বলছি, আমারই সমহীন। সখারা সমান ভাবছেন, বাৎসল্য রসের উপাসকরা হীন ভাবছেন, রাধারানীও ওকে হীন ভাবছেন, সখী মঞ্জরীগণ ওকে হীন ভাবছেন। তা না হলে শাসন করবেন কি করে? মাই বা কান মুড়ে দেবেন কি করে?
মাই বা লাঠি নিয়ে তাড়া করবেন কিভাবে? আর এরাই বা হাসবে কিভাবে? আর মাই বা রাগ করে ওদেরকে বলবেন কি করে, তোরা প্রশ্রয় দিচ্ছিস, তোরাই তো আদর দিয়ে মাথায় তুলে বাদর বানিয়েছিস। এসব কথা তো বেরোবে না। হীন যদি না ভাবেন রাধারানী কি করে ওকে তাড়িয়ে দেবেন? কি করে ক্ষণে ক্ষণে প্রতিজ্ঞা করবেন জীবনে আর আমি ওর মুখ দেখব না, ওর সঙ্গে কথা বলবো না, ওকে আর কোনোদিন ছোব না, এইখানেই শেষ। আচ্ছা, উনি না হলে vrindavan সাম্রাজ্যের পট্টমহিষী রাধৈব সেব্যা মম গোপেন্দ্রাত্মজ জীবন প্রণয়িনী। ওনার কথা ছাড়ুন, রাধারানীর সেবিকারাও যদি ওকে রাধারমণকে হীন মনে না করেন, তাহলে কি করে বলবেন তুমি অতি বর্বর, লেখাপড়া জানো না, 2.5 বছরের থেকে গাই চড়াচ্ছ, তুমি ধনেতে ধবলি, রূপেতে ভ্রমর, গুণে ননিচোর, বসতি গাছের ডালে। গাছের ডালে কারা বাস করে? হুপ ভাব করে কারা ঝাঁপ দেয়? দাঁত দেখিয়ে হাসছো কেন? গাছের ডালে বসে লাফ ঝাঁপ দিয়ে আর দাঁত কারা দেখায়? তুমি কেন ঘনায়ে ঘনায়ে আসিছ কাছে, ওহে নীলাজ কানাই। নির্লজ্জ বলে দিচ্ছে অখিল গুণনিধিকে। এই লীলা হবে না। তুহু অতি বর্বর হে নন্দ ঘোষ নন্দনা, ধেনু চড়াহ বেণু বাজাও পীরিতি রীতি জানো না। তুমি প্রেম ভালোবাসা কাকে বলে জানো? কোনদিন প্রেম ভালোবাসার মহত্ব দিয়েছ কি? তোমাকে কাঙাল হয়ে দরজায় দরজায় প্রেম ভিক্ষা করতে হবে, কাঙাল হয়ে বেড়াও। রাজপুত্র হয়েছ, কপালখানা ভালো করেছ, সামনে আর রাজপুত্র হতে পারবে না, দরিদ্রের পুত্র হবে। জগন্নাথ মিশ্র দরিদ্র কিনা? সন্ন্যাস নিয়ে কাঙাল হয়ে বেড়ালেন কিনা? প্রেম ভিক্ষা করছেন। ভক্তগণ, তোমরা একটু প্রেম ভক্তি দাও।
দাসের সেবা করছেন, হীন হলেন কিনা? সাজি বহে ধুতি বহে লজ্জা নাহি করে, সম্ভ্রমে ভক্ত আসি হাতে ধরে। কি করে কি করো বাপ ওহে বাপু বিশ্বম্ভরে। আমার গঙ্গা জলের কলসটা যে কাঁধে নিলে, আমার ধুতিটা, আমি গায়ত্রী জপ করছিলাম, আমার ধুতিটা তুমি নিংড়ে কাঁধে নিলে কেন, গামছাটা নিলে কেন আমার? প্রভু বলছেন, দাসের সেবিলে সেই কৃষ্ণ ভক্তি মেলে, তোমরা সে পারো সে কৃষ্ণ ভক্তি সে পিবারে। নাহি কৃষ্ণ প্রেমধন দরিদ্র মোর জীবন, দেহেন্দ্রিয় বৃথা মোর সব। সূত্রপাতটা তো এখান থেকেই। তুমি দাঁড়ে দাঁড়ে তুহু দাঁড়ে দাঁড়ে প্রেম কাঙাল হয়ে বেড়াওবি। এরা হীন মনে করছেন কিনা ব্রজপরিকর? এমতি হইবে যেদিন, শেখর কহে শোন দূতি মোর বাণী, রায়শেখরের পদাবলী। এমতি হইবে যেদিন উঠিবে আনন্দ ধ্বনি। সেদিনই তো প্রেম বিশ্বে প্রকাশ পাবে। প্রেমের সাধনা কি করে সাধন ভজন করে প্রেম লাভ করতে হয়, বিনা সাধনে মিলবে না। ওই একটা সময়ে মিলেছিল প্রকট লীলা, যে তাকে দেখলো, তাকে যে দেখলো, তাকে যে দেখলো। এই মতো পরম্পরায় বৈষ্ণব হইল সর্বদেশ। বাঘ সিংহ গন্ডার হাতি সর্ব পেল, বৃক্ষলতা কোলভিল সাঁওতাল নিষাদ। কিন্তু আজকে সেটা হবে না, আজকে সাধনা করতে হবে, শ্রবণ কীর্তনের দ্বারা প্রেম অর্জন করতে হবে। শ্রবণাদি শুদ্ধ চিত্তে করই উদয়, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কভু সাধ্য নয়। এই জন্য মহাপ্রভু কি করলেন? সাধনার ব্যবস্থা করলেন, সাধনা দিলেন। আমি আপনি আচরি ভক্তি শিখামু সবারে। আপনি কতটা আচরণ করবেন? অনেক ব্যাপক তো, নিজে না আচরিলে অন্যে শিখানো না যায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। আপনি করিমু ভক্ত ভাব অঙ্গীকারে। আপনি ভক্ত হবেন কেন? বলেন আমার বড় লোভ জেগেছে ভক্ত হতে, আমি আপনি আচরি ভক্তি শিখাবো সবারই। নিজে আচরণ করলেন, আকর্ষণ করলেন।
তাদেরকে সংসার আশ্রমের বাইরে আনলেন, কারণ গৃহস্থ আশ্রমে থেকে এত কাজ করা সম্ভব হবে না, এই আদর্শ দেখানো সম্ভব হবে না। বেনাপোলের জঙ্গলে ভজন, লক্ষ হীরা উদ্ধার, 22 বাজারে বেত্রাঘাত, এই যে সাধনা, সাধন পথের কঠোরতা, মায়াদেবীর ভীষণ পরীক্ষা, গৃহের থেকে বাইরে বড় বড় অধিকারীকে টেনে বাইরে নিয়ে এলেন। এই তাদেরকে কাছে রেখে প্রশিক্ষিত করে আর বৃন্দাবনে পাঠিয়ে দিলেন, যাও বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে সাধন করো, গ্রন্থ লেখো। সে কিরকম সাধন? সোনার মন্দির তজি তরুতলে বাস। পাকা ঘুরছে তাই থাকতে পারছি না, এত সুযোগ সুবিধা, তাও উফ উ কি কষ্ট, কি জ্বালা, কি গরম, কি ঠান্ডা। সেকালে অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি গরম, কোন সুযোগ সুবিধা নাই। এটা পশ্চিমোত্তর ভারত, এটা পূর্ব ভারত নয়, পূর্বোত্তর ভারত নয়, পশ্চিম উত্তর। সোনার মন্দির তজি তরুতলে বাস। কাঁথা কেন গায়ে? কোরোয়া কেন? ছেঁড়া কাঁথা কেন? ন্যাড়া মাথা। কি দরকার মাথাটা ন্যাড়া করার? পরিধানে ছেঁড়া বহির্বাস। কভু কান্দে, কাঁদেন কেন? কভু হাসি। ঋষভ দেবের আচরণ প্রকাশ করছেন। মহর্ষি দত্তাত্রেয় সনক সনন্দন সনাতন সনত কুমারের আচরণ প্রকাশ করছেন। দেবর্ষি নারদের আচরণ প্রকাশ করছেন। কিরকম দুর্গেয় ঋষভদেবের আচরণ দুর্গেয়, জড়ভরতের আচরণ দুর্গেয়, সনকাদির আচরণ দুর্গেয়, নারদের আচরণ দুর্গেয়। দক্ষ প্রজাপতির 11,000 ছেলেকে ত্যাগী বানিয়ে দিলেন, কচি কচি ছেলেগুলোকে। রেগে গেল দক্ষ, অভিশাপ দিয়ে দিল।
কেন এরকম আচরণ করছেন? ছেঁড়া কাঁথা মাত্র গায়, ধুলাতে লুটায় কায়, পরিধানে ছেঁড়া বহির্বাস, কভু কান্দে কভু হাসে, কভু প্রেমানন্দে ভাসে, প্রেম সাগরে ভাসছেন, কভু ভিক্ষা। কেন ভিক্ষা করেন? কভু উপবাস, ব্রতনিষ্ঠা। আজও ব্রজধামে যে ব্রতনিষ্ঠা, এই যে একাদশী ব্রত প্রায় করে নির্জলা, 32টা ব্রত বলে সব নির্জলা, এটা ভাবা যায়? তাহলে 12 মাসের ভিতরে এক মাস আপনি ব্রতই করেন, এক বছরের ভিতরে 12 মাসের ভিতরে আপনার এক মাস তো ব্রতই গেল, সেও আবার নির্জলা, ব্রতনিষ্ঠা। কবু ভিক্ষা কবু উপবাস, এই আদর্শ। ব্রজবাসী ঘরে ঘরে মাধুকরী ভিক্ষা করে, প্রেম ভিক্ষা। কতদিন অন্তর্মনা, 56 দণ্ড ভাবনা, চারিদণ্ড নিদ্রা বৃক্ষ তলে। 22.5 ঘন্টা ভজন করছে, অল্প একটু সময় বিশ্রাম। বলেন নাম সংকীর্তনে কতটুক সংকীর্তনে আবেশ এসে গেল, কোনো চিন্তায় আবেশ এসে গেল, তো ওই সময়টুকু পার হয়ে গেল, আজকে আর নিদ্রাই নাই। কত কম নিদ্রা, কত কম আহার, কত কম কথাবার্তা, কত কম ব্যবহার, সব সীমিত মাপা। এই চক্রবুহের ভিতরে, নিয়মের বুহে, তাহা ছাড়ি কুঞ্জে কুঞ্জে ভিক্ষা করি পুঞ্জে পুঞ্জে। বন লোকালয় নাই, বনের ফল, তাও কি ফল পাওয়া যায়? বন্য ফল। এই পিলু ফলের কথা রয়েছে চৈতন্য চরিতামৃতে। ফল মূল করই ভক্ষণে। এই যে তুলিয়া বনের শাক, কেউ লাগায়নি, কাটাতে পুনর্বার।
সম্বন্ধের নির্বাহ রক্ষা এবং সম্বন্ধটাকে গাঢ় করা, এটাই তো ভজন। সেই পশু, আমি তো পশু না, আমি তো হুশ আছে এমন মানুষ, তাহলে আমি কেন সম্বন্ধটা পাতালাম না? সম্বন্ধটা আছেই চিরকাল, বুঝলাম না কেন? সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার। আমার জন্মটা বৃথা কেন গেল, কেন যাচ্ছে? যারা বুঝেছেন সম্বন্ধ, স্বরূপ সনাতন রূপ রঘুনাথ ভট্ট যুগ ভূগর্ভ শ্রীজীব লোকনাথ, ইহা সবার পাদ পদ্ম নাশে মিনতিল আধ। তা আমাকে কে বোঝাবে, কে সম্বন্ধের বন্ধনে বাঁধাবে? একজন পুরোহিত চাইতো, পুরোহিত অমুকের হাতটা এরকম দিল, অমুকের হাতটা এরকম দিল, এইবার মন্ত্র উচ্চারণ করে এখানে কিছু রেখে আর সম্বন্ধ পাতিয়ে দিল, দিল তো এরকম করে হাত দিয়ে সম্বন্ধ পাতায় না? তো কে সম্বন্ধ পাতাবে? ইহা সবার পাদ পদ্ম নাশে বিনতিল আধ, কিসে মোর পরিবেক সাধ। কৃষ্ণদাস কবিরাজ রসিক ভগত মাঝ, যেহ কইল চৈতন্য চরিত গৌর গোবিন্দ লীলা। এই যে সাধনা করে প্রেম অর্জন করতে হবে। সাধনা একেবারে সহজ, আর সাধনা সহজ হয়ে গেছে। বলে কি? বলে বসে বসে শোনো, গৌর কান দিয়ে যাক, ভিতরে ঢুকুক, এই কান দিয়ে গিয়ে এই কান দিয়ে বেরিয়ে যাক, এই কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বেরিয়ে যাক। আচ্ছা যদি বেরোই এই কানটা বন্ধ করবো, বেরো, কিছু তো থাকবে। আগের দিনে শিশি ছিল না, এত কাচের আবিষ্কার হয়নি। তখন এই যে বাঁশ, সেই বাঁশের চোঙের ভিতরে তেল রাখা হতো। চাষি যাচ্ছে চাষবাস করে, দুপুরবেলা একটু তেল না মেখে স্নান হয় না, এমনি জলে ডুব দিলে স্নান হয় না, একটু তেল মাখতে হয়। তো কি করে তেল নিয়ে যাবে? বাঁশের চোঙায়, খানিকটা মুড়িও আছে, মাখবে, মাথায়ও দেবে। তো এখন ওখানে টাঙিয়ে রেখেছে। এইবার ওই বাঁশের তেল নিয়ে মাখে, আবার এও মাখে।
এই রোজই তেল ভরে আর ঢালে, এর মধ্যে বাস করে কি কিছুটা তেল টেনে নেয়, এটা বাঁশের শক্তি। ধীরে ধীরে বাঁশটা একেবারে হলুদ হয়ে পেকে গেল, তৈলাক্ত হয়ে গেল, আর ঘুম ধরবে না। তেমনি গৌর গোবিন্দ লীলা শুনিতে গলয়ে শিলা, কান দিয়ে এদিক দিয়ে তো কিছু বেরিয়ে যাবেই, তো কিছু তো একটু একটু থাকবে, মনটা পেকে যাবে, বুদ্ধিটা পেকে যাবে, ঘুম লাগবে না। শুনিতে গলয়ে শিলা, তাহে মোর না ডুবিল চিত্ত, তাতে আমার চিত্তটা ডুবলো না। এই যে শ্রবণ, যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়। এই দেখুন, অদ্যাপিও নিতাই চৈতন্য নাম যে লয়, এটাই সাধনা। একটু জিভটা নাড়াতে পারবো না? কৃষ্ণ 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 গৌর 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 রাধা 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 রাধা। একটু জিভটা যদি নাড়াই, কান আর জিভ দুটো যদি নাড়াতে পারি, এমন হরিনাম কর সার, এ ভব সাগর হবে বালুচর, হাটিয়া হইবে পার। সে তিন যুগের আচার বিচার এখন সেসব রাখো, বদন ভরিয়া হরি হরি বলো, যুগের ধর্ম দেখো। এটুক পারবো না, জিভটা নাড়াতে পারবো না। গৌর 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 গৌর। কত পাচাল পারো, লিখিছ পড়িছ, কত খাটিছ, তুমি ছাইয়েতে ঢালিছ ঘি, কিন্তু ছাইয়ে ঘি না ঢেলে একটু যজ্ঞ করতে পারবো না? হরিনাম যজ্ঞ, কথা যজ্ঞ, অর্চন যজ্ঞ, তো এর আদর্শ চাই। মহাপ্রভু নিজের হাতে প্রস্তুত করছেন, vrindavan এ পাঠাবেন, সকলকে দেখাবেন, মূর্তি প্রতিমা তৈরি করছেন। মহাপ্রভুর প্রিয় ভৃত্য, ভৃত্য বলা হচ্ছে মহাপ্রভুর প্রিয় সেবক, শ্রীঅঙ্গ সেবক, মর্ম সেবক, আজ্ঞা সেবক রঘুনাথ দাস।